বহুতল বাড়ি কি অবৈধভাবে নির্মাণ? হুগলি খন্যান চৌমাথায় গড়ে উঠছে তিনতলা কার্য সম্পূর্ণ হওয়া একটি বিল্ডিং। কে বা কারা দিল এই বিল্ডিং তৈরির পারমিশন? এরকমই প্রতিচ্ছবি ধরা পড়লো আমাদের ক্যামেরার লেন্সে। এই বহুতল বাড়ির নির্মাণ স্থান থেকে ঢিলছোঁড়া দূরত্বে খন্যান গ্রাম পঞ্চায়েত অফিস। প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে এই অবৈধভাবে নির্মাণ কাজ চলছে, না অন্য কোনো রহস্য লুকিয়ে আছে? পঞ্চায়েত থেকে একতলার পারমিশন দিয়েছে বলে জানা যায়, বাকি দোতলা তিনতলা নির্মাণের পারমিশন কারা দিল তার কোনো সদুত্তর পাওয়া গেল না প্রমোটার চাঁদু মণ্ডলের কাছ থেকে। তাহলে হুগলিবাসী কি আরেক গার্ডেন রিচ কাণ্ডের সাক্ষী হতে চলেছে?
পিডব্লিউডির লোক তবে আমাদের যতটুকুনি আইডিয়া, পাশের একটা ফ্ল্যাট আছে দেখছি, ওই ফ্ল্যাটের যা ওরা ছেড়ে যেটুকুনি করেছে, আমার তো মনে হয় এটা পিডব্লিউডি হতে পারে, but I am not sure.
হুম হুম। আর এই যে গাছ কাটা হচ্ছে, সেই গাছ কাটার ব্যাপারে?
গাছ তো বিল্ডিংয়ের ভেতর ঢুকে গেছে অলরেডি,
গাছ ফাছ বিল্ডিংয়ের ভিতরে অলরেডি ছিল, ওগুলো কেটেছে কি কাটেনি বা কি
হ্যাঁ,
কাটা আছে দেখলাম,
করেছে সেগুলো আমরা তো,
কাটা আছে ভেতরে।
কাটা আছে।
হ্যাঁ কাটা আছে, তাহলে কাটা আমরা তো সব
হ্যাঁ, তাহলে বলতে চান ইনলিগালি কাজ বিল্ডিংটা হচ্ছে তো?
অবশ্যই তো যা আপনারা দেখছেন দেখে তো মনে হচ্ছে ইলিগাল,
দেখে কি মনে হচ্ছে আপনার? দেখে কি আপনি এলাকাবাসী হিসেবে কি মনে হচ্ছে?
আপাত দৃষ্টিতে কি মনে করছেন?
আমার তো মনে হচ্ছে ইনলিগাল। লিগাল এটা কি করে হয়? পিডব্লিউডি
এটা কি কোনো রকম কেউ স্টেপ নিয়েছিল কাজ বন্ধ করার জন্য? জানেন কিছু খবর?
একবার মনে হচ্ছে বন্ধ হয়েছিল, যেটা হচ্ছে আপনার বোধহয় ওটা পিডব্লিউডি থেকে করেছিল,
হুম হুম।
হ্যাঁ, কিন্তু
আচ্ছা,
তো তারপরে আর কোনো সেরকম কোনো না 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 সেরকম
তারপরে কি কোনো বিল্ডিং সরানো হয়েছে বা কিছু হয়েছে না সেই অবস্থায়?
না, সেই একইভাবেই চলছে।
কোনো কিছু আমরা দেখিও নি বা ইনিশিয়েটিভও কেউ নেয়নি, হয়ে গেল।
বন্ধ হওয়ার পর আবার ওই জায়গাতেই আবার শুরু হয়েছে তো?
একদম একদম।
ঠিক আছে।
এই যে খন্যান চৌমাথার যে কনস্ট্রাকশনটা হচ্ছে দেখা যাচ্ছে, সেই কনস্ট্রাকশনটা কি বৈধ না অবৈধ?
অবৈধ তো অবশ্যই, কিন্তু এদের পারমিশনটা কি ভিত্তিতে দিয়েছে সেটা তো প্রধান ঠিক করবে।
হুম। তো যেটা জানা যাচ্ছে একতলা পর্যন্ত পারমিশন দেওয়া আছে, দোতলা তিনতলা কোনো কনস্ট্রাকশনের পারমিশন দেওয়া নেই। পঞ্চায়েত প্রধানও স্টে অর্ডার দিয়েছে, এই বিষয়ে জানা গেল, কি বলবেন?
পঞ্চায়েত যদি স্টে অর্ডার দেয় তাহলে তো কাজটা তো বন্ধ করে প্রশাসন, তাহলে এখন বন্ধ হলো না। আর এরকম তো বেশি 90% তো পান্ডুয়াতে হচ্ছিল, আবার খন্ডনেও চালু হয়ে গেলে।
পান্ডুয়া ব্লকে পুকুর বুঝিয়ে রীতিমতো আগের দিন ঘাট সরেছে, পরের দিনকে মাটি ফেলে বিল্ডিং হয়ে গেছে, কি বলবেন?
সে তো অবশ্যই হয়েছে, তো মাটি বিল্ডিং তো অবশ্যই হয়েছে, অবশ্যই হয়েছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আচ্ছা ওর বাড়ির পাশে।
পুকুরের মধ্যেও বিল্ডিং হয়েছে, পুকুরের পাড়েতেও বিল্ডিং হয়েছে অবশ্যই।
এগুলো কাদের নেকলেছি কি বলে মনে করছেন?
এগুলো সব ক্ষমতা এরা এইসব ধরনের জিনিসগুলো সব করছে, সেটিং আছে আমাদের।
হ্যাঁ, কারা দিচ্ছে সেটিংটা, কারা, কাদের দোষারোপ করছেন আপনি?
দোষারোপ ধরুন এখানে অনেক কেউ আছে স্যার, ধরুন
অনেক কেউ মানে
এই যে পিডব্লিউডি
বিএলআরও সেটিং আছে, নাহলে কাগজটা চেঞ্জ কী করে হয়, পারমিশন কীভাবে পায়, প্রধানও সেটিং আছে, উপপ্রধানও সেটিং হচ্ছে, সদস্যরাও, নাহলে হয় কি বিল্ডিংটা হবে কি?
পিডব্লিউডির গাছ কাটা হয়ে যাচ্ছে,
তারপরে ধরুন এখান থেকে পঞ্চায়েত সমিতিতে যাচ্ছে, ওনারাও সেটিং, তারপরে জেলা পরিষদে যাচ্ছে, ওখানেও কাগজপত্র সব বিএলআর সাহেবকে নিয়ে সব ঠিকঠাক হয়ে যাচ্ছে। এদিকটা দিয়ে করে পুকুরের পাড় বলে উল্লেখ করে বলছে আমরা পুকুরের পাড়ে করছি, পুকুরে করছে বলছে পুকুরের পাড়ে করছে।
এই বিল্ডিংটা এখনও দেখা যাচ্ছে গাছের অর্ধেক অংশ ঢুকে আছে সেন্টারিংয়ের তলায়, কনস্ট্রাকশন হচ্ছে এই মুহূর্তে এখনও দেখা যাচ্ছে। তো কি বলুন, গাছের ডালগুলো রীতিমতো কাটা হয়েছে, 5 ফুট করে এক একটা ডাল কাটা হয়েছে।
না, এগুলো তো অবৈধ,
ডাল বলা যাবে না, ওগুলো গুঁড়ি বলা যাবে।
এগুলো তো অবৈধ।
পঞ্চায়েত কোনো পারমিশন দেয়নি এই বিষয়ে।
পঞ্চায়েত যদি না দেয় আপনারা বলছেন পঞ্চায়েত
আপনারা কি এলাকাবাসী হিসেবে কোনো রকমের তৎপরতা দেখাবেন?
অবশ্যই দেখো, যেগুলো বন্ধ।
পারমিশন দিয়েছেন?
শুনুন, আমি খন্যান পঞ্চায়েতের উপপ্রধান বলছি। উনি ফার্স্ট ফ্লোরের পারমিশন নিয়েছিল, করেছে, পারমিশন করেছে, সেটা এবার উনি যদি অন্য জায়গা থেকে পারমিশন, জেলা পরিষদ থেকে যদি পারমিশন করে থাকেন, ঠিক আছে, আমরা এসটি অর্ডারও দিয়েছি।
কিন্তু এখন তিনতলা করছে। কিন্তু ওনারা কোনো রকম আপনার পঞ্চায়েত পারমিশনও কিন্তু আমায় দেখাতে পারিনি।
এমনকি গাছটা কাটছে পর্যন্ত, সেটা মানে গাছের ডালপাল কেটে কনস্ট্রাকশন তৈরি হচ্ছে।
না, গাছের থেকে আমরা পঞ্চায়েতে কোনো পারমিশন দেওয়া হয়নি যে কাটার জন্য কি কি।
আপনারা কি গিয়েছিলেন গাছটা যখন কাটা হচ্ছে?
জল নিকাশির ব্যবস্থাও কিন্তু নেই।
না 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 না,
আপনারা কি জল নিকাশির ব্যবস্থা দেখে কি পারমিশন দিয়েছিলেন?
পারমিশন দিয়েছিলেন, জল নিকাশির কোনো ব্যবস্থা নেই।
কোনো ড্রেন ফ্রেন কিছুই সাইডে দেখলাম না। এগুলো তো দেওয়া উচিত একটা তখনই।
পারমিশন আমার মানে আমার অতটা তো ইয়ে নেই, মানে আমার পারমিশন কীভাবে উনি এনএস, এখানে আমাদের এনএস আছে, এনএসকে দেখাল। প্রথম যে ফার্স্ট ফ্লোরে যে পারমিশন দিয়েছিল এনএসও দেখেছে, দেখে ফার্স্ট ফ্লোরটা পারমিশন দেওয়া হয়েছিল।
আচ্ছা, তিনতলা যে হচ্ছে তার জন্য কোনো পদক্ষেপ নিয়েছেন আপনারা?
তিনতলা পারমিশন
তার জন্য পদক্ষেপ বলতে ওই ইয়ে দেওয়া হয়েছিল,
স্টে
স্টে অর্ডার দেওয়া হয়েছিল। উনি তারপর থেকে কোনো আমাদের সাথে যোগাযোগ, হ্যাঁ আছে, কিন্তু এখন প্রধান নেই, প্রধানের ফাইলে আছে, প্রধান অসুস্থ।
সেই কপি আপনার কাছে আছে?
স্টে অর্ডারটা দিয়েছিলেন কিসের জন্য, কি কারণে?
আমরা দেখে যে তিনতলা হচ্ছে, এর জন্য স্টে অর্ডার।
তাতে কি কাজ বন্ধ হয়েছিল?
বন্ধ হয়েছিল কাজটা?
না, কয় আমরা তো দেখতে পাইনি যে কাজ বন্ধ।
এখনো কাজ চলছে,
আজকে ডেটেও কাজ চলছে। তো
এবার উনি যদি মানে জেলা, তারপরে পঞ্চায়েতকে না, উনি কোনো কাজই করেনি আমাদের সাথে,
যোগাযোগ করেছিল আপনার সাথে?
যোগাযোগ করেনি।
না যোগাযোগ করেনি।
গাছ কাটার পারমিশনের ব্যাপারেও
কী নাম, কী নাম পারমিশন দিয়েছেন কী নাম তার? বিল্ডিং
নামটা তো আমার অত মনে নেই, কিন্তু কি লাগে ওনার নাম এটা পঞ্চায়েত উপপ্রধান।
না, কারণ আমার কাছে তো কোনো অভিযোগ আসেনি। যদি তারা পঞ্চায়েতের অনুমতি নিয়ে করে থাকে বা জেলা পরিষদের অনুমতি নিয়ে কনস্ট্রাকশন করে থাকে, নিশ্চয়ই বৈধ। যদি না করে থাকে,
না, পঞ্চায়েত প্রথম তলাটা আমার ফার্স্ট ফ্লোর পারমিশন দিয়েছিল, তারপর থেকে দুতলা তিনতলা পারমিশন দেয়নি, পঞ্চায়েত প্রধান নিজে বলেছে।
তা পঞ্চায়েত প্রধান শুধু আপনাদের বললে তো হবে না, পঞ্চায়েত প্রধানকে তো জরুরি ব্যবস্থা নিতে হবে।
হ্যাঁ, স্টে অর্ডার করেছিল, সেই স্টে অর্ডারও তারা মানেনি, কনস্ট্রাকশনের কাজ চলছে এখনো।
যদি কনস্ট্রাকশনের কাজ চলছে, প্রধানকে অগ্রাহ্য করে যদি হয়, এটা সম্পূর্ণ বেআইনি। কিন্তু প্রধানকেও তো প্রপার ফোরামে জানাতে হবে। প্রধানের নির্দেশ কেউ অমান্য করলো, তার জন্য তিনি কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আদৌ জানিয়েছেন? যদি জানিয়ে না থাকেন তাহলে আমার কিছু বলার নেই। যদি জানিয়ে থাকেন তাহলে আমাদেরকে জানান। প্রশাসনিকভাবে এই বেআইনি কনস্ট্রাকশন বন্ধের যে কোনো উদ্যোগ আমরা নেব।
গাছ একটা পিডব্লিউডি জায়গার ওপর একটা গাছ আছে, সেই গাছের ডালপালাগুলোকেও কাটা হচ্ছে, পঞ্চায়েতের কাছে কোনো পারমিশন তারা নেয়নি, তারা দেখাই করেনি। এ বিষয়ে কি বলবেন?
না, পঞ্চায়েত তো আর গাছ কাটার পারমিশন দিতে পারে না, পঞ্চায়েতের কোনো এখতিয়ার নেই গাছ কাটার পারমিশন দেবে। তো গাছ যারা কাটছে তাদের তো বন বিভাগের পারমিশন নিতে হবে। তারা কিভাবে করছেন, বেআইনি করছেন, কেন করছেন আমি ঠিক বলতে পারবো না। আমরা শুধু এইটুকু বলতে পারি, যদি সুস্পষ্ট অভিযোগ আসে বেআইনি কনস্ট্রাকশনের বিরুদ্ধে এবং সরকারি গাছ কাটার বিরুদ্ধে আইন মাফিক যা ব্যবস্থা নেওয়ার দরকার সেটা যাতে নেওয়া হয় প্রশাসনিক স্তরে, আমরা সে ব্যাপারটা দেখব।
গার্ডেন আমরা দেখছি।
এটা মানে এই যে কনস্ট্রাকশনটা হচ্ছে পুরোটাই যে পঞ্চায়েত প্রধান বলছেন আমার কাছে কোনো পারমিশনের ব্যবস্থা নেয়নি, তাহলে তো সেরকমভাবে দেখা গেলে গার্ডেন রিচের বিকল্প কিছু তৈরি হচ্ছে এখানে। কি বলবেন এই বিষয়টাকে নিয়ে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে প্রধান যা বলছেন ভাষা ভাষা বলছেন, প্রধানকে সুস্পষ্টভাবে বলতে হবে যে না, আমার পারমিশন নেয়নি, সেজন্য উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন। তার জন্য থানা আছে, পুলিশ আছে, বিডিও আছে, এসডিও আছে, ডিএম আছে, কাকে জানিয়েছেন প্রধান? প্রধান যদি ওনাদের সঙ্গে মিলেমিশে থাকেন সেখানে তো আমার বলার কিছু নেই। জানিয়েছি, ভাষা ভাষা কথা বলে লাভ নেই। যদি কনস্ট্রাকটিভ কোনো প্রোগ্রাম থাকে বা বক্তব্য থাকে, আমরা নিশ্চিতভাবেই সরকারি স্তরে ব্যাপারটা যাতে দেখা হয় আমরা সে ব্যাপারে চেষ্টা করব এবং দেখব।
বারে বারে গণমাধ্যমকে আক্রমণের শিকার হতে হচ্ছে কেন? বারে বারে গণমাধ্যমে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তাদের কাজ হচ্ছে খবর সংগ্রহ করা। যখনই খবর সংগ্রহ করতে গিয়ে এবার হুঁশিয়ারির সম্মুখীন হলেন সাংবাদিক বন্ধুরা। খন্যান চৌমাথায় কি ঘটেছিল? খন্যান চৌমাথায় একটি অবৈধ নির্মাণের খবর করতে গিয়ে সংবাদ মাধ্যমের দুই প্রতিনিধিকে, বেসরকারি সংবাদ মাধ্যমের দুই প্রতিনিধিকে তাদেরকে বাধার সম্মুখীন হতে হয়। কি ঘটেছিল তাদের মুখ থেকেই শুনবো, দেখে নেবো আজকের এক্সক্লুসিভ প্রতিবেদন singur tv news পর্দায়।
বলুন, আপনি বলুন, আপনি বলুন আপনি কি চাইছেন বলুন।
কি বলছেন বলুন, আপনি কি চাইছেন বলুন? যা বাবা, আপনি তো রিপোর্টার মাইক নিয়েছেন, আপনি বলবেন তো।
চলুন, না না, আপনি বলুন কি চাইছেন, কি চাইছেন?
কোশ্চেন করে আমার কাজ না আপনার কাজ?
অবৈধ বিল্ডিং বানাচ্ছেন তো, আবার কি কি করেছেন আপনি?
কে বানাচ্ছে অবৈধ বিল্ডিং?
6 ফুট ছেড়েছেন?
কে ছেড়েছে?
ছেড়েছেন আপনি?
আপনি কে? আপনি দেখার কে?
আপনি কে বিল্ডিংটা করছেন?
আপনি যে অ্যালিগেশন না, আপনি অ্যালিগেশন লাগাচ্ছেন, আপনি প্রুভ করতে পারবেন তো?
আপনি পিডাব্লিউডি 25 ফুট 75 ফুট রাস্তার ভিতরে কি করছেন আপনি? আপনি গাছ কেটেছেন, আপনি গাছ কেটেছেন, আপনি গাছ কেন কেটেছেন?
কার? আমি কি বলছি? আপনি কে? আপনি কে? আপনি কে?
কেন গাছ কেটেছেন?
আপনি কে?
আপনি কার অথরিটিতে গাছ কেটেছেন?
আপনি কে?
আপনি একতলা পারমিশন নিয়ে তিনতলা।
আমার কোশ্চেন, আপনি কে?
আমি রিপোর্টার অ্যাজ you. আপনি কে? আপনি আননোন পারসন, আপনি কেউ নয়, আপনি কেউ নয়, আপনি কেউ নন,
সরকারি অফিসারকে পাঠান, আমি তাকে পেপার দেখাবো। আপনিও কেউ নন। You are nothing, you are also nothing, you are also nothing.
আপনি কেউ নন, আপনি থার্ড Person. আপনার সাথে কথা বলবো না, আপনি থার্ড পারসন।
আমি তার আপনি ফোর্থ পার্সন, আপনি ফোর্থ পার্সন।
ঠিক আছে, ঠিক আছে, দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে, সময় দেখা যাবে, চুপচাপ বসুন, সময় দেখা।
আমি 3 নম্বরে 4 নম্বরে আছেন আপনি। দেখা যাবে, দেখে নিন। ওকে ওকে, হ্যাঁ, এগুলো গুন্ডাগিরি করছেন আপনারা।
আপনারা করছেন।
আপনি কোনো কার পারমিশনে বিল্ডিং উঠলেন?
আপনারা করছেন। আপনারা বেশ, না, এটা কেউ কারো বেডরুম নয় এটা।
আপনি যার তার বাড়ি ঢুকতে পারেন না। খবরদার পারেন না, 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 আপনি মিডিয়া না, this doesn't mean you can go anywhere now.
এটা বেডরুম নয়, এটা বেডরুম নয়, bedroom নয়, Bedroom নয় এটা।
কার বেডরুম নয়?
এটা বেডরুম হয়নি যে পারমিশনে ঢুকতে হবে, ঠিক আছে?
আচ্ছা, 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 আচ্ছা। কার টাকায় হয়েছে ব্যাপারটা?
আপনি অবৈধ জায়গায় কাজ করছেন, অবৈধ জায়গায় কাজ করছেন, অবৈধ জায়গায় কাজ করছেন, অবশ্যই যাব।
কার টাকায় হয়েছে ব্যাপারটা? ব্যাপারটা কার টাকায় হয়েছে? পরিচিত? আপনি প্রমাণ না করতে পারেন, আপনাকে আমি কোর্টে তুলবো বলে দিলাম।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
অবৈধ।
আমি খন্যান চৌমাথাতে এসেছিলাম, একটা আমাদের অফিস থেকে একটা অ্যাসাইনমেন্ট দিয়েছিল যে ওখানে একটা অবৈধ নির্মাণ হচ্ছে, সেটা দেখতে যাও। তো আমি এখানে এসেছিলাম মানে দেখতে যে কি কি খন্যান চৌমাথাতে ওখানে একটা কনস্ট্রাকশন হচ্ছে।
কোন জায়গায়?
তো সেটা তো মানে দেখতে গিয়ে জানতে গিয়ে তারা কোনো পেপার দেখাতে চায় না, তারা সময় নেয়, এই সপ্তাহ এক সপ্তাহের মতন সময় নেয়, তারপরে আমাদেরকে নিয়ে ডেকে নিয়ে গিয়ে বসে কথা বলবে। কিন্তু আমি সেই জায়গায় এবং আরও বলা হয় যে আপনি যা পারেন করুন, কথা পরিপ্রেক্ষিতে উনি এই কথাটা বলেছেন। তারপরে আমি হ্যাঁ, তারপরে আমি সঙ্গে সঙ্গে পঞ্চায়েত প্রধানের কাছে গিয়েছিলাম।
মানে হুমকি দেওয়া হয়েছিল।
পঞ্চায়েত প্রধান সেই সময় উপস্থিত ছিলেন না, তখন উপপ্রধান ছিলেন এবং উপপ্রধান আমাকে বলেন যে হ্যাঁ, নিচের একতলা বিল্ডিংটা করার জন্য পারমিশন দেওয়া হয়েছিল, বাকি যে দোতলা তিনতলা বিল্ডিংটা করা হয়েছে তার জন্য আমরা কোনো পারমিশন দিইনি। তখন আর এটাও বলা হয় যে একটা স্টে অর্ডার করা হয়েছে, কিন্তু এই স্টে অর্ডারটা সপ্তাহখানেক আগে করেছি এরকম একটা ওরা জানায়। তারপর বিভিন্ন জায়গা থেকে আমরা এই কনস্ট্রাকশনটা বৈধ কি অবৈধ জানার জন্য আমরা বিভিন্ন জায়গায় এটাকে তদন্ত শুরু করি। তদন্ত।
হ্যাঁ বলো, ওই জায়গাটা বলো আরেকবার।
আমরা বিভিন্ন জায়গা থেকে সেই খবর মানে বিষয়টা জানার জন্য তথ্য সংগ্রহ করার চেষ্টা করি।
তথ্য সংগ্রহ চেষ্টা।
এইভাবে করতে করতে সন্ধে হয়ে যায়। আমি আমার অফিসকে সমস্ত তথ্যগুলো জানাতে থাকি একে একে, এবং তারা বলে যে একটা সকালবেলা, পরের দিন সকালবেলা মানে আজকে 7 তারিখ সকালবেলা একটা লাইভ দিতে হবে। তো আমি সকাল 9টায় আমার লাইভ টাইম ছিল, আমি এখানে লাইভ দিতে এসেছি। দেওয়ার পর থেকে ওখানে যিনি সুপারভাইজার ছিলেন শিবু তরুণ, সেই ব্যক্তি আমাকে বলে চা খেতে হবে বলে একটা পাশের ঘরে ডেকে নিয়ে যায়। তো আমি বলেছি না, আমি চা খাবো না, আমি বেরিয়ে আসতে চাইছি, আমি আমার ক্যামেরা পার্সন দুজনেই বেরিয়ে আসতে চাই। যতবার আমরা রাস্তার দিকে আসতে চাইছি ততবারই আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করে, এবং শুধু বাধা নয়, তারা আর একজনকে ডাকে, একে মানে আস্তে আস্তে তাদের দলের সংখ্যা বাড়াতে থাকে, এবং সেই ব্যক্তি তখন আবার আমাকে আটকাতে থাকে। আমাকে শুধু না, আমার ক্যামেরা পার্সন আমার সঙ্গে ছিল, তাকেও আটকাতে থাকে। এবং যখন আমরা এইভাবে বাধা অতিক্রম করতে করতে আমরা চলে আসি খন্যান চৌমাথাতে বাস স্ট্যান্ডের কাছে, সেখানে এসে বলে আপনাদেরকে আমরা যেতে দেব না যতক্ষণ না আমাদের দাদা আসছে কথা বলছে ততক্ষণ।
দাদাটা কে?
দাদা বলতে চন্দু মণ্ডল, যিনি এই কনস্ট্রাকশনটা করছেন, সেই ব্যক্তি যতক্ষণ না আসছে, তত কথা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা এখান থেকে ছাড়বো না। তখন প্রায় আধ ঘন্টা অতিক্রম হয়ে গেছে। তখন আমি অফিসকে জানাতে বাধ্য হই। অফিস তখন বলে যে তুমি থানায় জানাও। আমি রীতিমতো পান্ডুয়া থানাকে অভিযোগ জানাই। পান্ডুয়া থানার সঙ্গে সঙ্গে ওখানে পুলিশ পাঠিয়ে আমাকে সেখান থেকে রেস্কিউ করে নিয়ে আসে। কিন্তু রেস্কিউ করার আগে এই যে আধ ঘন্টা আমাকে হ্যাকেল করা হলো, আমাকে শুধু না, আমার ক্যামেরা পার্সনকে সমেত এই যে হ্যাকেল করা হলো, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে বারবার গলা টিপে বন্ধ করার চেষ্টা করছে, এই তীব্র প্রতিবাদ জানানো হচ্ছে সকল গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের সকল সাংবাদিককে বলছি, সবাই মিলে এই যেটা দেখছো সেটাকেই তুলে ধরার চেষ্টা করো, তাহলে কিন্তু আমাদের সাংবাদিক ভাই বন্ধুরা কোনো দিন এই হ্যাকেলের মুখে পড়বে না। আমার একটাই কামনা, আজকে আমি হয়েছি, আমার ক্যামেরা পার্সন হয়েছে, কালকে তোমরাও হবে, তৈরি থেকো। আমার নাম কাকলি নস্কর, আমি ক্যালকাটা নিউজের রিপোর্টার।
গতকাল 6 তারিখ আমরা বিকেল 3টের সময় একটা সোর্স আসে যে আমার একটা অবৈধ কনস্ট্রাকশন হচ্ছে, সেটা হুগলির খন্যান চৌমাথায়। সেই চৌমাথায় আমরা যাই রীতিমতো সেখানে তথ্য সংগ্রহ করতে বা নিউজটা কীভাবে করা যায় সেটা আমরা দেখতে গিয়েছিলাম। তো আমরা ছবি করি, সেখানে ছবি করা হয় বিভিন্ন রকমভাবে। ছবি করে আমরা যখন সন্ধ্যার সম্মুখীন হয়ে গেল তখন আমরা গেলাম ওই লোকাল পঞ্চায়েত খন্যান গ্রাম পঞ্চায়েত, ইটাচুনা খন্যান গ্রাম পঞ্চায়েত। সেই পঞ্চায়েতে যাওয়ার পর আমরা উপপ্রধান ছিল, প্রধান অ্যাবসেন্ট ছিলেন। তো প্রধান আমাদের বললো যে এটা স্টে অর্ডার করা আছে, কাজটা বন্ধ করেনি। তারপরে দেখলাম যে বিল্ডিংয়ের উপরে একটা অবৈধভাবে গাছ কাটা হয়েছে, রীতিমতো মোটা গাছ। আর এখনও আপনি গেলে দেখতে পাবেন, পুরো সংবাদ মাধ্যম যদি যায় দেখতে পাবেন যে যেখানে সেন্টারিং ঢালাই হয়ে গেছে সেখানে 6 ফুট লম্বা ডাল, মোটা মোটা ডাল ঢুকে আছে, সেগুলো কাটা হয়নি। তার মধ্যে থেকে কী হয়েছে, আর 6 ফুট করে গাছ ফেলে ওয়েস্ট করে ফেলে দেওয়া হয়েছে, সেটা লুপাট হয়ে গেছে। আর এমনকি বিল্ডিং যে হয়েছে, যেখানে আপনার গার্ডেন রিচের মতো ঘটনা ঘটেছিল, সেই রীতিমতো সেই ঘটনা ঘটার পর সরকারি তরফ থেকে একটা নতুন করে একটা মানে নির্দেশ জারি করা হয়েছিল এইভাবে বিল্ডিং করতে হবে। তো কিন্তু সেই রীতি মেনে না মেনেই অবৈধভাবে কনস্ট্রাকশন, আমি এক কথাই বলতে পারি এটা অবৈধ কনস্ট্রাকশন, যেহেতু রীতি মেনে করা হলো না। গতকাল এইভাবে আমরা চলে এলাম। আজকে সকালবেলায় আমরা যখন ওখানে পৌঁছাই, আমাদের লাইভ স্ট্রিম করার জন্য গিয়েছিলাম। লাইভ স্ট্রিম করার জন্য আমরা গিয়ে পৌঁছাই ওনার বিল্ডিংয়ের সামনে। তো আমরা ওনার বাড়ির কাছে গিয়ে, ঘরের কাছে গিয়ে, মানে যে বিল্ডিংটা হচ্ছে নতুন কনস্ট্রাকশন, সেখানে গিয়ে আমরা সিঁড়ির মধ্যে উঠি।
কার বাড়ির সামনে? ও
তো সিঁড়ির মধ্যে উঠে আমরা কাজ করে রীতিমতো করার পর বেরিয়ে আসি। বেরিয়ে আসার সময় ওনার যে সুপারভাইজার ছিল, কি তরি,
হ্যাঁ, নাম বলো। স্টার্ট।
তো
হ্যাঁ বলো।
যে প্রমোটার ছিল চন্দু মণ্ডল, আর এদিকে ছিলেন আপনার ফিরোজ দা। তো ফিরোজ দা একজনকে রেখেছেন মানে ওনার তদারকি করার জন্য। তো শিবু তরি আমাদের ঘরে রাস্তা আটকায় যে কোনোভাবে এখান থেকে বেরোতে দেওয়া হবে না।
ফিরোজদা আসবে, তারপর যাবে এখান থেকে। কেন ছবি তুললে, কেন বিল্ডিংয়ে কেন ছবি তুললে, কার পারমিশনে তুললে, কার এখতিয়ারে, কী অথরিটি আছে তোমাদের? তো বিভিন্ন রকম প্রশ্নের সম্মুখীন আমরা হই এবং রীতিমতো হেকেল হই। এমনকি আমাদেরকে মারার উপক্রম মতো করেছিল, মনে হয় আমরা বেশ কিছুক্ষণ যদি থেকেই যেতাম হয়তো মারও খেয়ে যেতাম। সেই মুহূর্তে আমাদেরই আর একজন প্রতিনিধি গিয়েছিলেন, তিনি পান্ডুয়া থানার ওসিকে ফোন করেন, পান্ডুয়া থানার ওসি গিয়ে আমাদের রেস্কিউ করে নিয়ে আসেন। আমরা পান্ডুয়া এলাম, এসে একটা জিডি করলাম।
আপনার নাম?
আমার নাম শেখ আফতাব, ডাকনাম পাপ্পু সরকার, আমি রিপাবলিক নিউজের রিপোর্টার।
খন্ডানে গিয়েছিলাম, আমার একটা দরকার ছিল ওখানে, একটা ছেলে লোকের সাথে দরকার ছিল আমার। আসার সময় দেখছি ওখানে খন্ডেন চৌমাথা মোড়ের কাছে দেখছি লোকজন জমে আছে। আমি ওখানে গেলাম, যে সাংবাদিক করে পাপু, আমার চেনা পরিচিত লোক, আমাদের আত্মীয় হয়, রিলেটিভ। আমি বললাম ওখানে কী হলো, দেখছি যে ওকে আটকে রেখে দিয়েছিলো পাপ্পুকে। তারপরে দেখলাম যে পুলিশ ফুলিশ এলো, দিয়ে ওকে ছাড়িয়ে দিল, বললো যাও তোমরা, পুলিশ বললো যাও, দিয়ে ওকে ছেড়ে দিল। এই পর্যন্ত আমি দেখেছি ওখানে। আর
ওখানে কি বিল্ডিংটা যে হচ্ছিল তার জন্য?
ওখানকার লোকরা বলছিল এটা অবৈধ বিল্ডিং। হ্যাঁ, ওখানে যে সাংবাদিকদেরকে ওরা ডেকেছিল, এবার সাংবাদিক ওখানে সাংবাদিকতা করছিল, এটা ওই লোকদের মুখে আমি শুনলাম।
হ্যাঁ,
হ্যাঁ
তার জন্যই কি আটকে রেখেছিল ছবি তোলার জন্য?
হ্যাঁ, তারপর লোকরা বলছে যে আটকে রেখেছিলো।
ছবি তুলতে গিয়েছিল।
হ্যাঁ, ছবি তুলতে গেলে আমি তো ওখানে দরকারে গিয়েছিলাম, ওখান দিয়ে দেখছি লোক জড়ো আছে।
হ্যাঁ, মানে এই ছবি তোলার কারণেই তাদের আটকে রেখেছিল।
হ্যাঁ, ছবি তোলার কারণে তাদেরকে আটকে রেখেছিলো, এই পর্যন্ত আমি জানি। দিয়ে তারপরে পুলিশ গেল, তারপর ধমকি দামকি দিয়ে ছাড়িয়ে দিল, তারপর ওনারা চলে এলো, এই পর্যন্ত আমি জানি।
তিনতলা কমপ্লিট হলো কি করে?
সেটা তো আমি বলতে পারবো না।
আচ্ছা, এর জন্য কোনো ব্যবস্থা নেননি?
ব্যবস্থা বলতে আমি ওনাকে বলেছিলাম ডকুমেন্টস নিয়ে আনার জন্য। উনি বলেছিলেন, কিছুদিন সময় নিয়েছিল যে ডকুমেন্টস নিয়ে আসবে।
আচ্ছা, আপনি কি স্টে অর্ডার কিছু দিয়েছিলেন এরকম কোনো?
হ্যাঁ, স্টে অর্ডার দিয়েছিলাম।
কবে দিয়েছিলেন?
আমার তো মনে নেই কবে স্টে অর্ডার দিয়েছিলাম।
আচ্ছা, স্টে অর্ডার দেওয়ার পরেও তারা কাজ করছে, এ বিষয়ে কি বলবেন?
এই বিষয়ে আমার না, ওনারা কাজ করছেন।
আপনি স্টে অর্ডারটা দিয়েছিলেন কাজ বন্ধ করার জন্য না কাজ চালানোর জন্য?
স্টে অর্ডার মানে কাজ বলুন।
না, বন্ধ করার জন্যই আমি দিয়েছিলাম।
তাহলে তারপরেও কাজ চলছে, তাহলে সেই বিষয়ে আপনি কি পদক্ষেপ নিলেন?
না, সেই বিষয়ে আমি
কাকে জানিয়েছেন? ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন যে স্টে অর্ডার দেওয়ার পরেও কাজ চলছে?
বিডিওকে জানিয়েছেন? বিডিও, থানা কাউকে জানিয়েছেন?
চলছে জানিয়েছেন? কাউকে জানিয়েছেন কি এ বিষয়ে যে কনস্ট্রাকশনটা হচ্ছে এটা লিগাল কি ইলিগাল? আপনার কাছ থেকে পারমিশন নিল না, আপনার এই এলাকার মধ্যে ঢিলছোড়া দূরত্বে কনস্ট্রাকশন হচ্ছে, আপনি কিচ্ছু জানেন না?
আপনার উপপ্রধানের ওটা হোম পঞ্চায়েত।
হ্যাঁ, ওটা ওনার সদস্যের মধ্যে পড়ছে, উনি কিছু জানেন না, আপনি কিছু জানেন না, কি বলবেন? ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন এ বিষয়ে? কাকে জানিয়েছেন? স্টে অর্ডার করার পরও যখন এটা হচ্ছে না তখন আপনি চুপ করে বসে আছেন কেন বলুন?
কেন আপনাদের এত নেগলেজি কেন বলুন?
আপনি কি এখানে দ্বিতীয় গার্ডেন রিচ করতে চাইছেন?
বলুন, দ্বিতীয় গার্ডেন রিচ দেখতে চাইছেন? হুগলিবাসীকে দেখাতে চাইছেন সেটা? কথা বলছেন না কেন? উত্তর দিন। আজকে আমাদেরকে আটক করেছিল, বলুন কি করবেন সে বিষয়? খবর করতে এসে যে দুই সাংবাদিককে আটক করেছে, সিএনএ সাংবাদিককে আটক করেছে, বলুন।
লাইভ চলছে দেখুন।
সিএনএ সাংবাদিককে আটক করেছে, আপনি বলুন কি বলবেন? চুপ করে আছেন কেন? বলুন। আপনি কাকে কাকে জানিয়েছেন? স্টে অর্ডার দেওয়ার পরেও কাজ চলছে, কি বলবেন এ বিষয়ে? বলুন, উত্তর দিন। আপনার ঢিলছোড়া দূরত্বে কনস্ট্রাকশন হচ্ছে, আপনি জানেন না এ বিষয়ে? উত্তর দিন, বলুন এ বিষয়ে বলুন।
না, আমি তো বলেছিলাম যে স্টে অর্ডার দেওয়া আছে।
হ্যাঁ, তারপর
না, যখন কাজটা চালু হলো তারপরে আপনার
এবার
চালু আছে।
কর্তব্য কী ছিল?
কিভাবে কাজ চলছে সেটা তো আমার
আপনি আপনি
আপনার যখন না, কেন
জানার পক্ষে সম্ভব নয়।
না, কি সম্ভব নয় আপনার জানা?
চলবেন না, কেন সম্ভব না?
আপনি এই এলাকার প্রধান, আপনার জানা সম্ভব নয়?
স্টে অর্ডার দিলে কাজটা বন্ধ হলে আপনার সম্ভব তো এটা? এটা তো আপনার দরকার কোয়ারি করার। আপনার উপপ্রধান, আপনার ওটা সদস্য, থানায় জানায়নি,
হ্যাঁ, কাকে জানিয়েছেন? থানায় জানাননি? না না, জানাবো আর জানানো
জানিয়ে দেবো বললাম না, কাজটা বন্ধ হয়নি কেন
ওনাকে বলা হয়েছে না পেপার আনার
দুটো আলাদা ব্যাপার।
বললে হবে না এক সপ্তাহ।
জন্য,
তাহলে আপনি বলুন, আপনি
না না, দুটো আলাদা তো ব্যাপার।
হ্যাঁ, ওনাকে তো বলা হয়েছে পেপার।
বলুন না কেন থানায় জানানো হয়েছে, বলুন কেন থানা শোনেনি বা কেন থানা কেন জানালেন, থানা কেন শোনেনি বলুন?
হ্যাঁ বলুন, কি পেপার চেয়েছেন, কিভাবে করেছেন বলুন?
এখানে আসবে
থানাকে কেন জানাননি?
জানিয়েছেন? কবে
পেপার নিয়ে আসবে,
থানাকে
জানিয়েছেন থানায়?
উনি পেপার নিয়ে আসবে।
জানাননি কেন?
কবে? তাহলে ক তারিখে স্টে অর্ডার করেছেন?
হ্যাঁ, কবে পেপার নিয়ে আসবে আপনার কাছে? কবে পেপার নিয়ে আসবে আপনার কাছে?
তাহলে বলছেন আপনি, আপনি কেন ফোন করছেন ওনাকে?
বলুন, বলুন কবে পেপার নিয়ে আসবে আপনার কাছে?
তাহলে আপনি ফোন করবেন না, জানেন না বলুন আমি অজ্ঞাত, আমি জানি না,
বলুন
এবার ওনাকে আসতে বলা হয়েছে।
একদম এরকম করবেন না। হ্যাঁ।
কবে আসতে বলেছেন?
খোঁজ খবর নিচ্ছি, তদন্ত করছি। যদি ওরা ইললিগালভাবে কোনো কনস্ট্রাকশন করে, কারণ আমরা ইললিগালকে আমরা প্রশ্রয় দিই না, সেই হিসেবে খোঁজ খবর নিয়ে দেখি, যদি ইললিগাল হয় তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে, এ বিষয়ে নিশ্চিত থাকুন।
আর একটা কথা, পঞ্চায়েত প্রধান বলেছেন এটা স্টে অর্ডার করা হয়েছে, তারপরেও উনি বসে আছেন। 18/4/2024-এ স্টে অর্ডার করেছেন, তারপর তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানাননি, কনস্ট্রাকশনটাও বন্ধ করেননি। এটা কি?
যাই হোক, সেই পঞ্চায়েত প্রধান বা সেই পঞ্চায়েত তারা তো আমাদেরকে সে বিষয়ে কিছু জানায়নি, সুতরাং এই বিষয়ে এই মুহূর্তে কিছু বলবো না, খোঁজ খবর নিই। যদি ইললিগাল হয়ে থাকে নিশ্চয়ই তার যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
এই বিষয়ে জেলা পরিষদ কোনো পারমিশন দেবে?
না, যদি ইললিগাল হয়, যদি নিয়ম মেনে করে তার পারমিশন পাবে, নিয়ম না মেনে করলে তো পারমিশন দেওয়া হবে না।